বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল।
নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, দেখলেন তো দিদি বাড়ি এলাম কালী পুজোর দিন, লুচি টুচি ভাজা হচ্ছিল। লুচি টুচি ভেজে সবাই অল্প অল্প একটু করে খেয়েও নিলাম লুচি তরকারি ঘুগনি, কারণ গরম গরম ছিল, তো ভাবলাম একটুখানি খেয়েও নিই। আর 8টার উপর হয়েও গেছে সময়। আর এখানে আবার টিভিতে দেখাচ্ছে, টিভিতে বলতে এখানে কেবিলে দেখাচ্ছে, মানে ঋতুপর্ণা আসার কথা ছিল, ঋতুপর্ণা অলরেডি চলে এসেছে, স্টেজেও উঠে গেছে। তো আমি ওদেরকে বলছি তাড়াতাড়ি কর, কালকে আমি এরকম করে দেবকে দেখতে পেলাম না, আজকেও ঋতুপর্ণাকেও দেখতে পাবো না যেতে যেতে। তো এই যে তাড়াহুড়ো করে সবাই রেডি হয়ে গেছি, আমি আর আমার ছেলেও রেডি হয়ে গেছি। আর ওইদিকে বোনঝি আর দিদি একটুখানি বাকি আছে, ওরা রেডি হচ্ছে। তো আমি বললাম চল আজকে ঋতুপর্ণাকে দেখতেই হবে। তো ওখানে স্টেজ পারফর্ম করছে, টিভিতে দেখা যাচ্ছে, তবুও চোখে দেখার একটা অনুভূতিটাই আলাদা থাকে। তো বলে এই যে সবাই বেরিয়ে পড়ছি, আর ছেলের কাণ্ড দেখুন, গোল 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 করে ঘুরছে, একবার সেন্ট মারছে, এ মারছে, সে মারছে। তারপরে এই যে দিদির ছেলে বড়টা যাবে, ছোটোটা যাবে না, ও অলরেডি কোথায় গেছিলো আলিয়া ক্লাবে প্যান্ডেল দেখতে, সেই জন্য ও যাবে না। আর এটা হচ্ছে আমার দিদির দেওর সম্পর্কে হবে। আপনারা বলবেন এত ছোট দেওর, আসলে ওর শ্বশুর অনেক দেরিতে বিয়ে করেছে, সেই জন্য এত পুচকে দেওর, মানে আমার দিদির বিয়ের পরে। আর এই যে আমার ছেলে জুতো, তখন ধরে বলছি রেডি হয়ে ঘুরছে যে জুতো পরে নে, জুতো পরে নে, জুতো পরেনি। এখন আবার এই লেস বাঁধতে পারছে না, আবার আমার দিদির ছেলে আবার বেঁধে দিল। আর আমার এই দিদির দুটো ছেলে, এটা বড় আর ছোটোটাও এরই সমানই হয়ে গেছে, সে 11-এ পড়ে। তো ও বেরিয়েছিল বিকেল থেকে ঠাকুর দেখতে, ওর জন্য ও আর এলো না। আর এই যে দেখুন কত মানুষজনের ভিড়, খাওয়ার দাওয়ার দোকান সব ভর্তি। আর একটুখানি প্যান্ডেলটা দেখা যাচ্ছে, আর ওখানে প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রামের গানগুলোও কানে ভেসে আসছে, কিন্তু কপিরাইট চলে আসবে, গানগুলো তো দেওয়া যাবে না, সেই জন্য অরিজিনাল ভয়েস মানে আমার ভয়েস দিচ্ছি। আর এই দেখুন প্রথম প্যান্ডেলেই তো মানে পুরো ছক্কা মেরে দিল।
এত সুন্দর প্যান্ডেলটা, মানে মুগ্ধ হয়ে গেছি একদম দেখে। এটা 5 স্টার ক্লাব, হয়তো আপনারাও অনেকেও দেখতে পারেন, কারণ আমি অনেক পরে ছাড়ছি, অলরেডি হয়তো অনেকেই ছেড়ে দিয়েছে, কিন্তু আমি আমার মতো করে ছাড়ছি, সেটা আপনারা দেখুন। এই যে দেখুন, পুরো ওপেন প্যান্ডেল, আর খুব সুন্দর, এত সুন্দর লাইট, লাইটের মানে কারুকার্য করেছে, এমনভাবে ডিজাইন করেছে, খুব একটা বিশাল কিছু না, সিম্পল, কিন্তু অপূর্ব লাগছে সুন্দর দেখতে। আর একসঙ্গে কম করে না হলেও 200-500 লোক এক জায়গায় দাঁড়িয়ে ঠাকুর দর্শন করতে পারবে, পুরো ওপেন রোডের উপরে একদম খুব সুন্দর লাগছে দেখতে। মানে প্রথম প্যান্ডেল দেখেই মুগ্ধ হয়ে গেছি, আর মানে মানে আর আর কিছু না দেখলেও চলবে এরকম মনে হচ্ছে, এত সুন্দর। আর মায়ের মূর্তিটাও খুব সুন্দর বানিয়েছে, আর একদম উপরে রেখেছে যাতে যে যেখানেই থাক না কেন সেখান থেকে সে সুন্দরভাবে দেখতে পাবে। আর এই যে দেখুন ছেলের কাণ্ড। আর এইদিকে প্রোগ্রাম হচ্ছে, সেই দিকে যাব। তারপরে একটুখানি উঁচুতে উঠে পুরো প্যান্ডেলটা কভার করার চেষ্টা করলাম। চোখ হাঁটছে না, সত্যি বলছি, এত সুন্দর লেগেছে আমাকে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে ওখানে তো প্রোগ্রাম হচ্ছে, ঋতুপর্ণা এসেছে, মানে ওনার ডান্স গ্রুপ, আমি তো জানতাম না ওনার ডান্স গ্রুপ আছে, তো সেইগুলোই পারফর্ম হচ্ছে। আর ছেলে যে নাচছে, ওই যে শ্রী গণেশা, যে গণেশের গানটা হচ্ছে সেই জন্য। আর এই যে দেখুন মানুষ সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো আমি বললাম যে কালকে দেবকে দেখতে পেলাম না, আজকে ঋতুপর্ণাকেও দেখতে পাবো না, মনটা তো খুব খারাপই লাগছে। তারপরে দেখলাম যে না, এই এক নাচ হয়ে যাওয়ার পরে, এই নাচটা হয়ে যাওয়ার পরে আবার দেখলাম যে ঋতুপর্ণা মানে উনিও এসেছেন। আর লোকের ভিড় দেখুন, প্রচুর লোক। আর যেহেতু আজকে কালী পুজো রাত্রি, এমনিতেই হবে, তারপরে সেলিব্রিটি আসছে, ও তো হবেই। আর এই প্যান্ডেলটা সত্যি বলছি চোখ হাঁটানো যাচ্ছে না, একবার প্যান্ডেলটা দেখছি, একবার স্টেজের দিকে তাকাচ্ছি যে ঋতুপর্ণা মানে আসবে কি না। এই যে এসেছে উনি, মানে ওই মহালয়ার এটা এবছর যে মহালয়া করেছিলেন উনি, সেই সিনটা নিয়ে উনি এই যে নাচ পারফর্ম করছে। কিন্তু গান তো দেওয়া যাবে না, সেই জন্য নাচটাই একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর একদম লাল টকটকে শাড়ি পরেছে, কি অপূর্ব লাগছে। ক্যামেরায় হয়তো অতটা, অনেক দূরে তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর, অপূর্ব। এখনও মানে কত বয়স হয়ে গেছে, শরীর মেনটেন করে রেখেছে। আর নাচছে, মানে মনে হচ্ছে না যে অত বয়স ওনার, খুব মানে ইয়ে।
বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল। ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ওহো ওই চোখেরই চাহনি নেশা ধরায় এখনই, মহুয়াতে আজ নেশা নাই। ও ভিজে আকাশ জুড়ে পোড়া বাঁশির সুরে, তোর সাথে আজ চল না রে হারাই। ও আনচান আনচান বুকেতে, আনচান আনচান বুকেতে, জানি না কি সুখেতে, তোর মতনই ভরা নদীর জল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল। ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ওহো বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল।
মাননীয় ঋতুপর্ণা সেনগুপ্ত ও তার ড্যান্স গ্রুপ, আপনারা দেখলেন, উপস্থিত ছিলেন উদ্বোধনী।
দেখলেন তো এই ক্লাবে উদ্বোধন করতে এসেছেন ওই ঋতুপর্ণা সেনগুপ্ত। ওদের এখনও পারফরম্যান্স হচ্ছে। তো অনেক কটাই দেখেছি, তারপরে ভাবলাম যে আর একটুখানি ঘুরে দেখি, কারণ এখানে প্রচুর প্যান্ডেল, প্রচুর পুজো হয়, কালী পুজো। তো একটুখানি পেট পুজো করতে বলতে এই যে বাচ্চাগুলোকে বললাম ফুচকা খাবি, তো ওরা বললো হ্যাঁ খাবো। আমি তো খাবো না, কারণ লুচি টুচি খেয়ে এসেছি। আর ছেলে ওই এক পিস লুচি খেয়েছিল। আর এখানে বঞ্জির কাণ্ড দেখুন, দেখতে বা খুব সুন্দর লাগছে। ওই মাথার হেয়ার বেল্টগুলো জ্বলছে আবার লাইটিং দিয়ে। তা আমি বললাম নিবি? বলে না না, কোথায় পড়ে যাব। তো মেয়ের জন্য একটা নেওয়ার ইচ্ছে আছে, দেখি মেয়ে আসলে তখন নেব। আর এই আবার সামনে একটা প্যান্ডেল, ওই যে দেখুন দেখা যাচ্ছে, এখানেও আবার প্রোগ্রাম হচ্ছে, একদম কাছাকাছি সব।
দেখলেন এই যে কাছাকাছি দুটো মণ্ডপ, একটার থেকে আরেকটা দেখা যাচ্ছে, দু জায়গায়ই প্রোগ্রাম হচ্ছে। সেখানে সেলিব্রিটি এসেছে, এখানে সেলিব্রিটি নয়, নন সেলিব্রিটি দিয়েই প্রোগ্রাম করছে। কিন্তু সব জায়গায় লোক আছে, সেখানে একটু বেশি পরিমাণ, এখানে কম। এখানে প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, ভেতরের কারুকার্যটা আরও সুন্দর। এই যে দেখুন, খুব সুন্দর কারুকার্য করেছে প্যান্ডেলটার। বাইরের থেকেও খারাপ লাগছে না, খুব সুন্দর লাগছে। আর এখানে সব থেকে আকর্ষণ হচ্ছে মায়ের মূর্তি। মায়ের মূর্তিটা আমাদের দক্ষিণেশ্বরের মায়ের মূর্তির আদলে করেছে, এই যে দেখুন। আর মন মানে ঠাকুরের মূর্তিটাও খুব বড়, এই যে খুব সুন্দর লাগছে, অপূর্ব। তো এই তাড়াতাড়ি করে বলছি যে চল আর দুটো প্যান্ডেল দেখে, কারণ বাচ্চারা পুরো মানে এ হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, ওরা আর থাকতে চাইছে না, যেখানে সেখানে বসে পড়ছে প্রত্যেকটা প্যান্ডেলে। তাই বললাম যে চল আর দুটো দেখে বাড়ি ফিরে যাই। আরও কাছাকাছি দুটো আছে, সেগুলো আপনাদের অন্য ব্লগে শেয়ার করব, কারণ এটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো সেগুলো আগের ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কেমন লাগলো প্রোগ্রাম, অনুষ্ঠান, প্যান্ডেল, ঠাকুর, সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।